আমাকে যদি এরকম একটা কাগজ দিয়ে বলা হয় এটা দিয়ে একটা বক্স বানাতে, তাহলে আমি প্রথমে এর চারটা কোণা এভাবে মার্ক করে নিব এবং কাঁচির সাহায্যে কেটে ঠিক এই শেপে আনব। এই শেপে আনার পর এভাবে ভাঁজ করে দিলেই একটা কাগজের বক্স তৈরি হয়ে যাবে। এখন মনে করেন আমি এমন একটা কোম্পানিতে কাজ করি যারা মুড়ি প্রোডাকশন করে। তারা এখন তাদের মুড়িগুলো এই পলিব্যাগ বাদ দিয়ে কাগজের প্যাকেটে দিতে যাচ্ছে। এখন আমার বস আমাকে এই স্কোয়ার শেপের একটা কাগজ দিয়ে বলল এমন একটা বক্স বানাতে যে বক্সের মধ্যে ম্যাক্সিমাম অ্যামাউন্ট অফ মুড়ি রাখা যাবে। এখন এই পর্যায়ে এসে আমার হাতে দুইটা অপশন আছে। একটা হচ্ছে ঠিক আগের মতো করে চার কোনা কেটে প্রত্যেকবার এক একটা বক্স বানিয়ে তার ভিতরে মুড়ি ঢেলে চেক করা যে কতটুকু মুড়ি পড়েছে। আবার আরেকটা বক্স বানিয়ে তার ভিতরে মুড়ি ঢেলে চেক করা যে এবার কতটুকু মুড়ি পড়েছে। এভাবে অনেকগুলো বক্স বানিয়ে মুড়ি ঢেলে মেপে মেপে দেখতে হবে যে ম্যাক্সিমাম অ্যামাউন্ট অফ মুড়ি কোন সাইজের বক্সে ধরে এবং সেই সাইজটাকে ফাইনাল করা। কিন্তু এভাবে করতে গেলে অনেক সময় লেগে যাবে এবং কখনোই অ্যাকুরেট রেজাল্ট পাওয়া যাবে না। এখন আমি এই জিনিসটা খুব ভালোভাবেই বুঝতে পেরেছি যে এ পথে বহুত ঝামেলা আছে। তারপরও আমার কোনো চিন্তা হচ্ছে না, কারণ আমি ইন্টারে Calculus চ্যাপ্টারটা ভালোভাবে পড়েছিলাম। একটু ভালোভাবে খেয়াল করেন, এই বক্সটা ঠিক কতটা উঁচু হচ্ছে সেটা নির্ভর করে আমরা এখান থেকে ঠিক কতটা অ্যামাউন্ট কেটে ফেলে দিচ্ছি তার উপর। আমরা যত বেশি কাটছি বক্সটা তত উঁচু হচ্ছে, আবার যত কম কাটছি বক্সটা তত নিচু হচ্ছে। এখন বিষয়টা এমন না যে আমরা যত বেশি কাটবো বক্সটা তত বেশি মুড়ি ধরতে পারবে, কারণ আস্তে আস্তে বেশি কেটে ফেললে বক্সটা অনেক ছোট হয়ে আসবে, যার ভিতরে মুড়ি আগের চেয়ে অনেক কম ধরবে। এখন আমি জানি না এখান থেকে ঠিক কত পরিমাণ কেটে নিলে আমার বক্সটা ম্যাক্সিমাম অ্যামাউন্ট অফ মুড়ি ধারণ করতে পারবে। আমার কর্মজীবনের এই প্রবলেমটাকে সলভ করার জন্য প্রথমে ঠিক আগের মতো করে চার কোনা মার্ক করে নিব। এবার আমরা যেহেতু জানি না ঠিক কতটুকু কাটতে হবে এখান থেকে, আমরা ধরে নিচ্ছি এক্স পরিমাণ কেটে নিব আমরা এখান থেকে। এখানে এক্স যতটুকু বক্সের উচ্চতাও ঠিক ততটুকু, অর্থাৎ উচ্চতা এইচ ইকুয়াল এক্স। এবার আমরা টোটাল কাগজটাকে মেপে দেখলাম এর দৈর্ঘ্য আছে 13.5 সেন্টিমিটার। যদি টোটাল দৈর্ঘ্য 13.5 হয়, কাটার পরের দৈর্ঘ্য অর্থাৎ এটুকু দৈর্ঘ্য থাকে, যারা বেসিক ম্যাথমেটিক্সে ভালো তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, 13.5 থেকে এই দৈর্ঘ্য এবং এই দৈর্ঘ্য অর্থাৎ এক্স এবং এক্স অর্থাৎ 2x বিয়োগ যাবে, অর্থাৎ কেটে ফেলে দেওয়ার পরে বক্সটার দৈর্ঘ্য থাকবে 13.5 মাইনাস 2x, অর্থাৎ এখন বক্সটার দৈর্ঘ্য এটুকু থেকে এটুকু পর্যন্ত দৈর্ঘ্য 13.5 মাইনাস 2x। এবার আমাদের কাগজটা যেহেতু স্কোয়ার শেপের, বক্সের দৈর্ঘ্য এবং প্রস্থ দুইটাই সমান হবে এবং উচ্চতা আমরা জানি এক্স। এখান থেকে আমরা বক্সের আয়তন বের করে নিতে পারবো খুব সহজেই, আর এটাই হচ্ছে আমাদের বক্সের আয়তন। এবার যদি আমরা এই আয়তনকে একবার ডিফারেন্সিয়েট করি, এবং তার ভ্যালু 0 ধরি। তারপর কয়েক লাইন ক্যালকুলেশন করি, তাহলে এক্স এর ভ্যালু আসবে 2.25। এই 2.25 এর মর্মার্থ হলো, আপনি যদি এই কাগজের চারপাশ থেকে ঠিক সমানভাবে 2.25 সেন্টিমিটার কেটে নেন, তাহলে যে বক্সটা তৈরি হবে সেই বক্সের ভিতরে আপনি ম্যাক্সিমাম অ্যামাউন্ট অফ মুড়ি রাখতে পারবেন। এর চেয়ে কম কাটলে অথবা বেশি কাটলে ভিতরের ভলিউমটা কমে যাবে, যার কারণে আপনার মুড়ির পরিমাণে ঘাটতি দেখা দিবে। এখন আমরা তো থিওরিতে বেশি একটা বিশ্বাস করি না, চলুন প্র্যাকটিক্যালি দেখা যাক আসলেই কি জিনিসটা এমন হবে। তার জন্য আমরা দুইটা কাগজের শিট তৈরি করেছি, একটা হচ্ছে 2.25 মার্ক করা আর একটা হচ্ছে 3 মার্ক করা, অর্থাৎ 2.25 এর চেয়ে বেশি। এখন এই দুইটা কাগজের শিট দিয়ে আমরা দুইটা বক্স বানাবো। আমাদের বক্স বানানোর কাজ শেষ, অর্থাৎ একই সাইজের দুটো কাগজ দিয়ে দুটি ভিন্ন উচ্চতার দুটি বক্স তৈরি করে নিলাম। বক্স দুইটার সাইজ আলাদা দেখালেও দুটো তৈরি হয়েছে একই সাইজের কাগজ দিয়ে। তো চলুন দেখা যাক মুড়ি টেস্ট করে কোনটার ভেতর কতখানি মুড়ি ধরে, নাকি দুইটার ভিতরেই সমান মুড়ি ধরে। প্রথমে আমরা 2.25 অর্থাৎ আমাদের ম্যাক্সিমাম কন্ডিশন যেটা ছিল যে এটার ভিতরে সবচেয়ে বেশি মুড়ি ধরবে, এটাকে আমরা টেস্ট করে দেখব। এই বক্সের ভিতর মুড়ি ধরা শেষ, অর্থাৎ এই বক্সের ভিতর টোটাল এতটুকু মুড়ি ধরেছে। এখন এই 2.25 সেন্টিমিটার বক্সের মুড়িগুলো এই বড় বক্সে ঢেলে নিচ্ছি দেখার জন্য। 2.25 সেন্টিমিটার উচ্চতার বক্সে ঠিক এতগুলো মুড়ি ধরেছিল। এবার এই মুড়িগুলো আমরা 3 সেন্টিমিটার উচ্চতার বক্সে ভরার চেষ্টা করি, দেখি কতগুলো ধরে, নাকি আদৌ সবগুলোই ধরে যায়। এখানে দেখা যাচ্ছে আমাদের 2.25 সেন্টিমিটার বক্সের মুড়িগুলো 3 সেন্টিমিটার বক্সে ঢালার পরেও আমাদের এই বক্সে কিছু মুড়ি অবশিষ্ট রয়ে গিয়েছে এবং দেখতে পাচ্ছি এখানে এই বক্সের কোনাগুলো সমান না, অর্থাৎ গোল হয়ে গিয়েছে, অর্থাৎ এই বক্সে আরও বেশি মুড়ি ঢুকেছে। এই বক্সের কোনাগুলো সমান হলে উপর থেকে আরও পড়ে যেত, অর্থাৎ মুড়িগুলো আরও কম হয়ে যেত। আমাদের মেজারমেন্টে ইস্যুর কারণে এই বক্সে একটু বেশি ধরেছে, তারপরেও অনেকগুলো মুড়ি রয়ে গিয়েছে, অর্থাৎ 2.25 সেন্টিমিটার বক্সে মুড়ি বেশি ধরেছে। একইভাবে যদি 2.25 এর চেয়ে ছোট হতো, অর্থাৎ 2 বা 1.5 হতো, তাহলে তো কমন সেন্স দিয়ে বোঝা যাচ্ছে আরও অনেক কম মুড়ি ধরতো। এবার যদি 2.25 না হয়ে 2.5 হতো এবং আমাদের বক্সের মেজারমেন্টগুলো একদম অ্যাকুরেট হতো, তাহলেও অনেক কম মুড়ি ধরতো। অর্থাৎ আমাদের Math বলে শুধুমাত্র এবং শুধুমাত্র 2.25 সেন্টিমিটার যদি বক্সের উচ্চতা হয়, তাহলেই কেবল ম্যাক্সিমাম মুড়ি ধরবে, যার সত্যতা আমরা মুড়ির সাহায্যে প্র্যাকটিক্যালি পেয়ে গেলাম। চাইলে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। এই ভিডিওর মাধ্যমে ক্যালকুলাসে একটা সুন্দর রিয়েল লাইফ এক্সাম্পল দেওয়ার চেষ্টা করেছি, প্র্যাকটিক্যালিও দেখানোর চেষ্টা করেছি। Math জিনিসটা ঠিক এভাবেই বাস্তব জীবনে অনেক কাজে ইফেক্ট করে। আপাত দৃষ্টিতে দেখে অনেক কিছুই অপ্রয়োজনীয় মনে হতে পারে, কিন্তু সকল কিছুরই প্র্যাকটিক্যাল ভ্যালু আছে।